আসসালামু আলাইকুম। কোরবানির ঝুরা মাংস দিয়ে বার্গার পেটি তৈরি করে দারুণ স্বাদের beef burger তৈরি করে দেখাবো। আর এই বার্গারটা খেতে খুবই মজার হয়। আর এই পেটিটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কিছুদিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে এখানে আমি এক কাপ ঝুরা মাংস নিয়েছি। আর এই ঝুরা মাংসটা একদম আঠালো যে ঝুরাটা হয় আমি সেইটা নেইনি, যাতে একটু দানা দানা থাকে, তাহলে এই বার্গার পেটিটা তৈরি করলে খেতে ভালো লাগে। আমি এখানে পরিমাণে এক কাপ নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে এক টেবিল চামচ রান্নার তেল বা বাটার দিয়ে একটু গরম করে নেব। তেল একটু গরম হয়ে গেলে এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলিকে ভেজে নেব একটু সফট হওয়া পর্যন্ত। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পেঁয়াজগুলি লাল না হয়। পেঁয়াজগুলি যখন এরকম একটু সফট হবে তখন ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম কুচি, দুটি কাঁচামরিচ এইভাবে কুচি করে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্স ওয়ান ফোর্থ চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো, গরম মশলার গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে পেঁয়াজ ও ক্যাপসিকামের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে এখানে আগের থেকে রেডি করে রাখা ঝুরা মাংসগুলি দিয়ে এখন সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে একটু চেপে চেপে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে আরও দুই কালারের ক্যাপসিকাম ও গাজর এরকম ছোট ছোট কুচি করেও ব্যবহার করতে পারেন। দেড় মিনিট পরে আমার এই মিশ্রণটা রেডি। এখন এখানে আমি হাফ কাপ সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুগুলি সিদ্ধ করে খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। তবে আজকে আমার এখানে ম্যাশ করাটা ভালো হয়নি, একটু গোটা গোটা থেকে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। আপনারা যদি ম্যাশ করেন একদম মিহি ম্যাশ করে নেবেন। এবার এই মাংসের পুরের সাথে সিদ্ধ আলু খুব ভালো মতো মিশিয়ে আরও এক মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ মাংসের মধ্যে সব ধরনের মশলা আছে আর ওই ফ্লেভারটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার মাংসের পুরটা রেডি। এখন আমি একটি বাটিতে এই মাংসের পুর তুলে নিচ্ছি। এখন এই বার্গার পেটি তৈরি করার জন্য পুরটা কিন্তু একদম রেডি। এখন একটু হালকা ঠান্ডা হলে আমি এই পুরটাকে তিন ভাগ করে নেব, মানে আমি আজকে তিনটা বার্গার তৈরি করব। সমান তিন ভাগ করে এখান থেকে এক ভাগ নিয়ে হাতের তালুতে নিয়ে গোল করে হালকাভাবে চেপে চেপে এইভাবে পেটি তৈরি করে নেব।
পেটিটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি বাকি দুটিও পেটি তৈরি করে নেব। আপনার বার্গার বানগুলি যত বড় সেই সাইজে এই বার্গারের জন্য পেটিটা তৈরি করে নেবেন। এবার আরেকটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে এক চিমটি লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে এই ডিমের বাটিটা সাইডে রেখে পরের প্রসেসে চলে যাচ্ছি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে এক টেবিল চামচ বাটার বা তেল দিয়ে হালকা গরম করে নেব। বাটারটা যখন হালকা গরম হবে তখন একটি পেটি নিয়ে ডিমের মধ্যে দুই সাইডে খুব ভালো মতো ডুবিয়ে এখন এই পেটিটার সাথে সাথে আমি বাটারের মধ্যে দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এই পেটিগুলি দুই সাইডে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেটিগুলি দুই সাইডে হালকা করে ভেজে একটু ঠান্ডা করে নিয়ে একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন পনেরো দিন পর্যন্ত। আগের থেকে যেহেতু সব কিছু প্রসেস করা, তাই হালকা করে ভেজে নিলেই হবে। আমার এই পেটিগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই পেটি ভেজে নেওয়ার পরে ওই তাওয়ার মধ্যে আমি বার্গার বান দুই ভাগ করে নিয়ে দুই সাইডে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব, হালকাভাবে চেপে চেপে। এখানে বেশি চাপাচাপি করতে যাবেন না। আর এই বার্গার বানের recipe আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, অথবা বাজার থেকে কেনা বার্গার বানও এখানে ব্যবহার করতে পারেন। এখন দুই সাইডে এইভাবে হালকা গোল্ডেন কালার করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। বাকিগুলিও আমি এইভাবে হালকা করে ভেজে একটু ঠান্ডা করে নেব। এবার সাজিয়ে নেওয়ার পালা। এখন বার্গার বানের এক স্লাইস নিয়ে এখানে আমি তিন টেবিল চামচ করে মেয়োনিজ ও টমেটো সস মিশিয়ে একটা সস তৈরি করে নিয়েছি খুবই সিম্পলভাবে। আর এই মেয়োনিজ ও টমেটো সসের recipe অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখন এখানে এই সসটা দেওয়ার কোনো নির্দিষ্ট পরিমাপ নাই, আপনি যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে উপরে পেটিটা দিয়ে আমি আজকে শসা ও ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে এই ঝুরা মাংসের বার্গারটা পরিবেশন করব। তবে আপনারা লেটুস পাতা, টমেটো, আরও দুই কালারের ক্যাপসিকাম দিয়েও পরিবেশন করতে পারেন। আর সাজানোর ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনি যেভাবে ইচ্ছা এই বার্গারটা পরিবেশন করতে পারেন। আমি উপরে আরও কিছুটা সস দিয়ে তার উপরে বানের আর এক স্লাইসের উপরেও আমি সস খুব ভালো মতো স্প্রেড করে নিয়ে বানের স্লাইসটা হালকাভাবে দিয়ে হালকাভাবে চেপে দিলেই কিন্তু বার্গারটা রেডি। দেখলেন তো কত সহজে কোরবানির ঝোড়া মাংস দিয়ে তৈরি করা দারুণ স্বাদের beef burger. বার্গারটা কেটে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটার কি অবস্থা। নিশ্চয়ই দেখে খুব খেতে ইচ্ছে করছে, তাহলে আর দেরি কেন? সবার ফ্রিজে কম বেশি কোরবানির মাংস আছে, আজই তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে পরিবেশন করুন। বার্গারটা খেতে ভীষণ মজা হয়েছে। একবার তৈরি করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনারা নিরাশ হবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।